বন্ধুরা, আজ আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো যে তোমরা কিভাবে কোনো ডকুমেন্টটিকে স্ক্যান করে কিভাবে এক সেকেন্ডে Pdf তৈরি করবে তা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। অনেক সময় আমাদের Pdf তৈরি করার প্রয়োজন পড়ে অথবা অনেক ডকুমেন্ট আমরা ঝাপসা দেখতে পাই, সেটিকে কিভাবে পরিষ্কারভাবে দেখব তা আজ আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। এর জন্য অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে লাস্ট পর্যন্ত দেখবে। বন্ধুরা, প্রথমে তোমরা প্লে স্টোর অ্যাপ্লিকেশানটিকে জাস্ট এটি ওপেন করে নেবে। বন্ধুরা, ওপেন করার পরে তোমরা উপরে সার্চে ক্লিক করবে ক্যাম স্ক্যানার। বন্ধুরা, তোমরা এখানে সার্চ করবে ডকুমেন্ট স্ক্যানার বলে একটি অ্যাপ্লিকেশান পেয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে লিখছি, এখানে আমি টাইপ করব ডকুমেন্ট স্ক্যানার। বন্ধুরা, এই ডকুমেন্ট স্ক্যানার লিখে তোমরা জাস্ট সার্চ করবে। সার্চ করলে তোমাদের সামনে প্রথমে একটি অ্যাপ্লিকেশান শো করবে, ডকুমেন্ট স্ক্যানার Pdf creator. বন্ধুরা, এই অ্যাপ্লিকেশানটিকে তোমরা জাস্ট ইনস্টল করে নেবে। ইনস্টল করে এটিকে ওপেন করে নেবে। আমি আগে থেকে যেহেতু এটি ইনস্টল করে রেখেছিলাম তাই আমি এখানে ওপেন করব। বন্ধুরা, ওপেন করার পরে তোমরা এখানে দুটি অপশান দেখতে পাবে। বন্ধুরা, এখানে ক্যামেরা অ্যান্ড গ্যালারি বলে দুটি অপশান দেখতে পাবে। এই ক্যামেরাতে ক্লিক করে তোমরা যে কোনো ডকুমেন্টটিকে স্ক্যান করে নিতে পারবে এবং গ্যালারিতে ক্লিক করে তোমাদের গ্যালারিতে থাকা যে কোনো ডকুমেন্ট অথবা ফাইলটিকে তোমরা সিলেক্ট করে খুব সহজেই তোমরা এটিকে Pdf-এ কনভার্ট করতে পারবে। বন্ধুরা, আমি তোমাদেরকে এখন একটি ডকুমেন্ট স্ক্যান করে দেখাবো। বন্ধুরা, স্ক্যান করার জন্য এই যে ক্যামেরা অপশানটি দেখতে পাচ্ছ, জাস্ট এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে যে কোনো একটি ডকুমেন্টটিকে তোমরা জাস্ট এইভাবে স্ক্যান করে নেবে। বন্ধুরা, দেখতে পাচ্ছ ডকুমেন্টটি কত ঝাপসা দেখাচ্ছে। এটি স্ক্যান করার পরে এটি কত সুন্দর ক্লিয়ার দেখাবে, আমি তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, দেখতে থাকো। এখন আমি এটিকে কাট করব। ডকুমেন্টের আশেপাশে যে অতিরিক্ত অংশটি রয়েছে তা আমি এখান থেকে কেটে বাদ দিয়ে দেবো, কাট করে নেবো। কাট করার পরে জাস্ট নিচে দেখতে পাচ্ছ কন্টিনিউ, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, সেই ডকুমেন্টটি কত সুন্দর হোয়াইট কালারে আরও ফ্রেশ হয়ে গিয়েছে। বন্ধুরা, ঝাপসা ডকুমেন্টটি যেটি ভালোভাবে দেখা যাচ্ছিল না তা কি সুন্দর ফ্রেশ হয়ে গিয়েছে তোমরা দেখতে পাচ্ছ। এটি এখন তোমরা সেভ করার জন্য তোমরা নিচে দেখতে পাচ্ছ যে ব্যাক বাটন রয়েছে, এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে যেটি স্ক্যান করলাম এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করলে উপরে Pdf বানানোর জন্য তোমরা উপরে একটি অপশান দেখতে পাবে বন্ধুরা। তার আগে তোমরা চাইলে এখান থেকে খুব সহজে উপরে যে অপশান দেখতে পাচ্ছ Pdf, এখানে তোমরা ক্লিক করে এই ফাইলটিকে তোমরা যে ডকুমেন্টটি স্ক্যান করেছো এখানে Pdf করে নিতে পারো। এখানে তোমরা চাইলে শেয়ার করতে পারো অথবা এখানে যে সেভ অপশানটি রয়েছে এখানে ক্লিক করে তোমরা স্টোরেজে তোমাদের মোবাইলে তোমরা সেভ করে নিতে পারো। এখানে আমি শেয়ার করে তোমাদেরকে দেখিয়ে দেবো। এই শেয়ার অপশানে ক্লিক করে তোমরা চাইলে এখানে হোয়াটসঅ্যাপে ক্লিক করে শেয়ার করে দিতে পারো। বন্ধুরা, এখন আমি তোমাদেরকে গ্যালারি থেকে যে কোনো ডকুমেন্টটিকে সিলেক্ট করে তোমাদেরকে দেখিয়ে দেবো। গ্যালারিতে থাকা সমস্ত ডকুমেন্ট আমি সিলেক্ট করে নিলাম। এখন আমি কাট করে নেবো সমস্ত সব যেগুলো ডকুমেন্ট রয়েছে এক এক করে কাট করে নেওয়ার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ এটি কিভাবে Pdf হয়ে যায়। বন্ধুরা দেখতে পাচ্ছ ওই যে উপরে অপশান রয়েছে Pdf, এখানে ক্লিক করার পরে সমস্ত ডকুমেন্ট এক এক করে একসাথে Pdf ফাইলে কনভার্ট হয়ে গিয়েছে। বন্ধুরা এই অ্যাপসটি খুবই অসাধারণ একটি অ্যাপস, তোমরা চাইলে মোবাইলে এটি রেখে দিতে পারো, অবশ্যই তোমাদের হেল্পফুল হবে। তোমরা যে কোনো ডকুমেন্টটিকে স্ক্যান করে এক সেকেন্ডে সেটি পিডিএফে কনভার্ট করে নিতে পারবে। বন্ধুরা এই ছিল মূলত ভিডিওটি। যদি ভিডিওটি দেখে একটু হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবে, এরকম আরও নতুন নতুন ভিডিও বন্ধুরা সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।